হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি পারমিতা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি Couple vlogger in Australia এই চ্যানেলটিতে। আজ রোববার সকাল সকাল আমার বান্ধবীর সাথে আমি যাচ্ছি ঈদেরই একটা ইনভিটেশন অ্যাটেন্ড করতে। আগের দিন রাতেরবেলাতে সে আমাকে ফোন করেছিল, বলল তার সাথে ঈদের অনুষ্ঠানটিতে যেতে, আর সেরকমভাবেই আমরা এখন রেডি হয়ে নিয়েছি বেরোবো বলে। এই যে গাড়ি রেডি, চলুন এখন গাড়ি থেকে বসা যাক। এই যে আমার বান্ধবী লিয়া, যার কথা আমি আগেও আপনাকে আগের ব্লগগুলোতে মেনশন করেছিলাম, ও একদমই আমার বাড়ির পাশেই থাকে। সামনের সিটে রয়েছে লিয়ার হাজব্যান্ড এবং যে ড্রাইভিং সিটে রয়েছে সেটা হচ্ছে লিয়ার ছেলে।
আপনারা আগের ব্লগগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে ওয়ালির বাড়ি, যেটা আমি আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছি। মানে লিয়া আর জেফ্রির কুকুর হলো ওয়ালি, যাকে নিয়ে আমি মাঝে মধ্যে হাঁটতে যাই।
এখন বাজে ঘড়িতে দুপুর 12টা, আর কথা ছিল আমাদের দুজনে সকাল 11টাতে বেরোবো, কিন্তু সেই যাই হোক রেডি হতে হতে আমাদের দুজনেরই এখন লেট হয়ে গেছে। আর একবার বাইরেটা দেখুন কি সুন্দর রোদ ঝলমলে চমৎকার একটা দিন। চলুন এখন আর বেশি দেরি না করে বেরিয়ে পড়া যাক। আজকে আমরা যেখানে যাব সেই জায়গাটা হচ্ছে হর্সলে পার্ক, যেটা আমাদের বাড়ির থেকে বাই কার 16 মিনিটস লাগবে। আজকে রাস্তাঘাট মোটামুটি খুব ফাঁকাই আছে, দেখে মনে হচ্ছে একদম ঠিক সময়ে আমরা পৌঁছে যাব, যদিও আমরা দুজনে একটু দেরি করে বেরিয়েছি। আর এখানে আরেকটা জিনিস জানেন, এখানে ট্রাফিকের সমস্যা খুব কম, কারণ এখানে যারা গাড়ি ড্রাইভ করেন তারা খুব নিয়ম মেনে গাড়ি চালান। এখানে সব রাস্তাতেই তো স্পিড ক্যামেরা দেওয়া থাকে, যার জন্য কেউ যদি গাড়ি চালানোর সময় কোনো রকম নিয়ম ভঙ্গ করেন তাহলে তার নামের এগেনস্টে না আবার ডিমেরিট পয়েন্ট চলে আসে। এই ডিমেরিট পয়েন্ট আসা মানেই হচ্ছে যিনি ড্রাইভার, মানে যিনি গাড়ি চালিয়েছেন, তাহলে তিনি রাস্তার মধ্যে কোনো একটা ট্রাফিক নিয়ম ভঙ্গ করেছেন। আর এরকম ডিমেরিট পয়েন্ট যদি ক্রমাগত কারো নামের এগেনস্টে আসতে থাকে তাহলে তার আবার ড্রাইভিং লাইসেন্সও বাজেয়াপ্ত হয়ে যায়, যার জন্য সবাই এখানে যারা গাড়ি চালায় খুব নিয়ম মেনে গাড়ি চালায়, আর এর জন্য না রাস্তার মধ্যে খুব একটা কারো সমস্যা হয় না। আমরা মেন রোডটা অনেক আগেই ছেড়ে দিয়েছি, আর আমরা এখন আছি একটু ভেতরের দিকে। আর চারিদিকটা একবার দেখুন, চতুর্দিকে যেখানেই চোখ যাচ্ছে শুধু সবুজ রঙের সমাহার, দিগন্ত বিস্তৃত মাঠ চতুর্দিকে। আর এখানে সবাই যারা বাড়ি করেছে বিশাল বিশাল জমিতে বড় বড় বাড়ি, একটা বাড়ির থেকে আর একটা বাড়ির ডিস্টেন্স বেশ খানিকটা। আর হবে নাই বা কেন বলুন, সবার কাছে যে এখানে এত জমি রয়েছে, তাই আর কেউ গায়ে গায়ে বাড়ি তৈরি করেনি। তবে একটা জিনিস, এরকম জায়গাগুলোতে থাকলে মল, দরকারি দোকানপত্র, পাবলিক ট্রান্সপোর্ট এগুলো একটু দূর হয়ে যায়। কিন্তু আশা করি যারা এখানে থাকেন তাদের প্রত্যেকের কাছেই গাড়ি রয়েছে, হয়তো তাদের খুব একটা অসুবিধা হয় না। কিন্তু তার সাথে আর একটা জিনিস, এত সুন্দর প্রকৃতির মাঝে থাকার যে একটা মজা, তারা যে এটা পেয়ে থাকেন সেই মজাটাই তো আলাদা। এখানে হর্সলে পার্কের আমি শুনেছি প্রচুর পার্ক, জলাশয়, হ্রদ রয়েছে, তাই যারা একটু নিরিবিলি পছন্দ করে আর যারা একটু প্রকৃতিপ্রেমী তাদের কাছে হর্সলে পার্ক থাকার জন্য কিন্তু একটা আদর্শ জায়গা।
আমার না যেতে যেতে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। শীতকালের এরকম দিনগুলোতে বাবা মা ভাইয়ের সাথে পাড়ার আরও অনেক ফ্যামিলি সবাই আমরা যেতাম একসাথে পিকনিক করতে। এরকমই সবুজে ঘেরা কোনো একটা গ্রামের দিকে আমরা পিকনিক স্পট চুজ করতাম, সেখানে সবাই বাস থেকে আমরা দল বেঁধে নামতাম। সেদিনকে রান্নাবান্নার দায়িত্বে থাকতো পাড়ারই কোনো কাকু। মা জেঠিমারা সেদিনকে কোনো রান্নাবান্না করতেন না, তারা সারাদিন গল্প করে কাটিয়ে দিতেন, আর আমরা ছোটরা খেলে বেড়াতাম সারাদিন। যেহেতু এখন শীতকাল এখানে আর সবুজে ঘেরা এই মাঠগুলোর দিকে যাচ্ছিলাম, তখন দেখতে দেখতে খুব আগের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। ছোটোবেলার স্মৃতির কথা মনে করে মনটা না একটু ভারাক্রান্ত হয়ে গেল। যাক, আমরা এখন পৌঁছে গেছি। এখন গাড়িটাকে আমরা একটু বাইরের দিকেই পার্ক করি। দেখলাম দুটো তিনটে গাড়ি অলরেডি ভেতর দিকে পার্ক করা আছে। আমরা এই গাড়িটাকে ভেতর দিকে রাখবো না, কারণ এই গাড়ির জন্য যদি আবার কারোর অসুবিধা হয়, গাড়িটা তো একটু সাইজে বড়, তাহলে হতে পারে অন্য গাড়িগুলো তাদের পার্ক করতে অসুবিধা হতে পারে। এই ভেবেই আমরা গাড়িটাকে একটু বাইরে ফাঁকা জমির দিকে আমরা পার্ক করে রাখছি। এখন যাব ভেতরের দিকে, তারপরে গিয়ে সবার সাথে একটু একটু করে পরিচয় করে নেব। আজকে যাদের বাড়িতে এসেছি সেই বন্ধুটি হচ্ছে ইন্দোনেশিয়া থেকে, আর লিয়া নিজেও ইন্দোনেশিয়া দেশ থেকে হওয়ায় আমার আজকের দিনে বেশ কিছু ইন্দোনেশিয়ান বন্ধুবান্ধব হয়ে গেছে লিয়ার মাধ্যমে। এই অচেনা দেশে এইভাবেই একজনের থেকে আরেকজনের সাথে চেনা পরিচিত হয়, তারপর সবাই আস্তে আস্তে বন্ধু হয়ে যায়। নাহলে এই বিদেশের মাটিতে কটাই বা আত্মীয় স্বজন আছে বলুন, সেই তো আমি আর আমার হাজবেন্ড। তখন এই অপরিচিত মানুষগুলি একটা ভরসার জায়গা। চলুন আর বাইরে সময় নষ্ট না করে এবার একটু ভেতর দিকটাতে যাওয়া যাক।
Hello. Hello, hello. How are you? I'm good, thank you. How are you? Good.
এখানে রুমে ঢোকার সাথে সাথে সবাই সবাইকে খুব সুন্দর করে welcome করছে। আমি এদেরকে কিছু জনকে চিনি, আবার কিছু জনের সাথে আজকে আবার নতুন করে আমার পরিচয় হলো। আর সবাই ওই দিকটাতে খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করতেও আমার বন্ধুটিকে সাহায্য করছে। সে যেহেতু আজকে ইনভিটেশনের পার্টির হোস্ট, তো সে তো খুব ব্যস্ত, তাই অন্য বন্ধুরাও তাকে আবার হেল্প করে দিচ্ছে। এখানে যারা যারা আবার ইনভিটেশন অ্যাটেন্ড করতে এসছে তারাও কিন্তু আবার নিজেরা কিছু কিছু খাবার দাবার বানিয়ে এনেছে, কারণ যার বাড়িতে অনুষ্ঠান চলছে সে তো স্বাভাবিকভাবেই খুব ব্যস্ত, কিন্তু তার উপর যাতে বেশি চাপ না পড়ে রান্নাবান্না নিয়ে, তাই সবাই একটু চেষ্টা করেছে একটু একটু করে খাবার এনে তাকে হেল্প করার। আর এখানে দেখুন কত রকমের সব খাবারের আয়োজন। এদের খাবারগুলো জানেন খুব কম তেল, নুন, মশলা এসব দিয়ে রান্না হয়, কিন্তু খাবার খেতে খুবই সুস্বাদু হয়। এই বন্ধুরাই খাবারের টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে যাতে আরও খাবার অ্যাড করা যায়। এই দিকটাতেও অনেক খাবার রাখা হয়েছে কিচেন স্ল্যাবে। এদিকে দেখছি আবার চিকেন কাবাবও বানানো হয়েছে। আর এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান সস। এদের যদি সস আপনি খেয়ে দেখেন তাহলে আপনার আশা করি খুব ভালো লাগবে। আমি যখন এদের প্রথম সস খেয়েছিলাম এত সুস্বাদু ছিল, ওইগুলো দিয়ে অনেক খাবার খাওয়া যায়। আমাদের যেরকম আচার ওদের হচ্ছে সেরকম সস। আর এই যে লাল কাপড়টা দেখছেন তার তলায় রয়েছে পরোটার লেচি। এখানে পরোটা বানানো হবে তার জন্য এটা বানানো আছে। তবে পরোটাটা আমাদের মতন গতানুগতিক স্টাইলে গ্যাসে বা ওভেনে এটা বানানো হয় না, এটার বানানোর জন্য আলাদা মেশিন রয়েছে। তো লেচিটা বানানো রয়েছে, তবে পরে যারা পরোটা খেতে চাইবে তাদের প্রয়োজন অনুযায়ী সেই পরোটাটা বানানো হবে মেশিন।
এখন আছি বাড়ির পিছনটাতে, যেখানে দেখছি আরও অনেক কাবাব বানানো হচ্ছে। আর চলুন এখন যাওয়া যাক বাড়ির সামনের দিকটাতে। এই বাড়িটাতে যখন ঢুকছিলাম তখন থেকেই এই বিশাল প্রশস্ত খোলা সামনের দিকটা আমার মনে জায়গা করে নিয়েছিল। চারিদিকে সবুজ গাছগাছালিতে ভর্তি, ছাতে রয়েছে একটা বড় সবুজ মাঠ, ছোট জলাশয়, দুর্দান্ত একটা প্রাকৃতিক পরিবেশ ঘিরে রয়েছে এই বাড়িটাকে। বাড়ির এই সামনের জায়গাটা দিয়ে নাকি খুব সুন্দর সূর্যাস্ত দেখা যায়। কোনো একটা নিরিবিলি বিকালে এক কাপ চায়ের সাথে এই জায়গাটিতে বসে সূর্যাস্ত দেখার অনুভূতিটা যে কতটা সুন্দর হতে পারে তা আমি এখানে দাঁড়িয়ে অনুমান করতে পারছিলাম। এরপরে আমি যখন রুমে ঢুকলাম দেখলাম প্রার্থনা অলরেডি শুরু হয়ে গেছে। আর এই সেই বন্ধুটি যার বাড়ির নিমন্ত্রণে আমরা এসেছি, ও এখন নিজের ভগবানের কাছে প্রার্থনা করছে, যেটা ওর রিচুয়াল রিলেটেড একটা ব্যাপার, আর সেটাই বাকি সব বন্ধুরা এখন মন দিয়ে শুনছে। প্রার্থনা শেষে সবাই আমরা চলে এসেছিলাম একসাথে লাঞ্চ করতে। চলুন এখন লাঞ্চটা একবার করে নেওয়া যাক। আজকের লাঞ্চের মেনুতে ছিল fried chicken, kebab, fried rice, plain rice, mutton curry, tofu curry, fruit salad, soup, নানা রকমের ডেজার্ট, পরোটা। আর হ্যাঁ, টেবিলের মধ্যে যে এখন এই সবুজ রঙের কেকটা দেখতে পাচ্ছেন, সেই এই বন্ধুটি নিজের হাতে বানিয়েছে। আচ্ছা, আপনাকে তো যার বাড়িতে এসেছি সেই বন্ধুটির নামই বলা হয়নি। ওর নাম হচ্ছে ইব্রা। ও জানেন খুব ভালো নিজের হাতে কেক, পেস্ট্রি এগুলো বানাতে পারে। লিয়ার বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় তখন ও খুব সুন্দর সুন্দর কেক, পেস্ট্রি, কুকিজ নিজের হাতে বানিয়ে পাঠায়। আর প্রত্যেকটি আইটেম সে যে বানায় সত্যি খুব দুর্দান্ত হয় খেতে। এই যে এই টেবিলটার সামনে যেগুলো দেখছেন সেগুলো তার নিজের হাতে প্রত্যেকটি জিনিস বানানো। সেখানে বক্স করে রেখেছে, সাথে বয়মের মধ্যেও রেখে দিয়েছে, প্লেটের মধ্যেও সাজিয়ে রেখেছে। এখানে যখন বসবেন গল্প করতে করতে এটা খেতেও পারবেন, আবার চাইলে বাড়িতেও নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থাও সে করে রেখেছে।
Rasanya tak puas hati, ku ulangi lagi. Berhitung 1, 2, dan 3.
খাওয়া দাওয়ার শেষে সবাই নিজেদের মতন করে একটু আড্ডা, নাচ গান সবই করছিল। এখানে কারেওকের মাধ্যমে অনেকেই গান গাইছিল। কারেওকে হচ্ছে বিনোদনের একটি মাধ্যম যেটা মানুষ আগের থেকে রেকর্ড করে রাখা মিউজিকের সাথে গান গায়, যেখানে সিঙ্গারের কোনো ভয়েস থাকে না, শুধু একটা গানের মধ্যে ইনস্ট্রুমেন্টটা প্লে হতে থাকে আর স্ক্রিনে থাকা গানের লিরিক্সগুলো দেখে যেখানে আপনি গান গাইতে পারবেন। এই ব্যাপারটি এখানকার সামাজিক অনুষ্ঠান বা পার্টিতে খুবই জনপ্রিয়। কারিওকে জাপানে প্রথম জনপ্রিয় হয়েছিল আর এখন এটি অস্ট্রেলিয়া সমেত সারা বিশ্বে খুব জনপ্রিয় বিনোদনের একটি মাধ্যম। এইভাবে গান, নাচ, আড্ডার মধ্যে দিয়ে দুর্দান্ত কাটলো আজকের দিনটা। একটা অন্য দেশের অন্য ভাষার মানুষরা কিভাবে আর একটা দেশের মানুষকে এতটা কাছে টেনে নিতে পারে আর তারপর তার সাথেই এত মজা আনন্দ করতে পারে, আজকের দিনটা ছিল তারই একটা জলজ্যান্ত উদাহরণ। বিদেশে মাঝে মধ্যে খুব মন খারাপ করে বাড়ির লোকদের জন্য, তখন যে দুঃখটা হয় সেই দুঃখটা অনেকটাই কম করে দেয় আজকের মতন দিনগুলো।
চলুন এখন আস্তে আস্তে আবার বেরিয়ে পড়তে হবে বাড়ির জন্য। যেহেতু এখন Australia তে শীতকাল, বেলা এখন ভীষণই ছোট, সূর্যের তেজ আস্তে আস্তে অনেকটাই কমে এসেছে। আমাদের সাথে যারা যারা নিমন্ত্রণে এসেছিল তাদের মধ্যে কিছু লোক অলরেডি তারা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছে। এখন আমরাও যাচ্ছি বাড়ির দিকে। ওই দেখুন দূরে সূর্যটা অস্ত যাচ্ছে, জায়গাটা ভীষণ সুন্দর। এখন আমরাও গাড়িতে গিয়ে উঠবো। লিয়া অলরেডি উঠে গেছে, এখন আমিও গাড়িতে উঠে বসবো। এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির পথে। আর আজকের ব্লগটা তার সাথে এখানেই আমরা শেষ করছি। আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর সাথে আমাদের Couple vlogger in Australia এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই একবার হলেও আমাদের কমেন্টে জানাবেন। তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।